আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা ভিন্ন মতাদর্শী আছেন তাদেরকে সম্মান করে আমার ফেসবুক চ্যানেল এবং ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। আজকে আসছি কুষ্টিয়া জেলার হচ্ছে মধুপুর বাজারে। আজকে বাজার ঘুরে আপনাদের দেখাবো, চলুন দেখি। এদিকে দেখতে পাচ্ছেন ছাগলের বাজার, ছাগল বিক্রি করছে এদিকে। ছাগল দেখতে পাচ্ছেন এক সাইডে। আমরা আছি এখন ছাগলের বাজারে। প্রিয় দর্শক, আমার এই ভাইটা আজকে ছাগল কিনতে আসছে। বন্ধুরা, এখন আছে গরুর বাজারে, দেখতে পাচ্ছেন গরুর বাজারে আছে এখন বড় বড় গরু। এদিকে এই হাটটা আসলে খুব সমৃদ্ধশালী। এই হাটে অনেক গরু বাছুর সকল কিছু পাওয়া যায়। দেখতে পাচ্ছেন বাজারটা, আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, আছি গরুর বাজারে, দেখতে পাচ্ছেন গরুর বাজার। এদিকে দেখতে পাচ্ছেন মাংসের হাট, এখানে মাংস বিক্রি করা হয়। এদিকে তরি তরকারির হাট দেখতে পাচ্ছেন আপনারা। মধুপুর বাজার, কুষ্টিয়া জেলার বিখ্যাত একটি বাজার। বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছেন তরি তরকারির বাজার, তরি তরকারি বিক্রি করছে সব, দেখতে পাচ্ছেন। ড্রাগন, বাজারটা আসলে খুবই সমৃদ্ধশালী বাজার, অনেক বেচা কেনা হয় এখানে। প্রতি সপ্তাহে শুক্রবার দিনে বাজারটা বসে।
গলায় দেয় যে শামুক কোয়ালিটি সাদা।
এদিকে বিক্রি করছে দেখছেন যে আংটি বিক্রি করছে। এদিকে কাপড়ের দোকান।
দেখতে পাচ্ছেন এদিকে কাপড়ের দোকান, জামা কাপড় বিক্রি করে। এখন আছি আমরা স্যান্ডেলের দোকানে, একটা স্যান্ডেল কেনা ক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন পাদুকা বলে যাকে, ছোট ভাইয়ের জন্য স্যান্ডেল কেনা হবে। এই যে তাইম ইসলাম। এখন মাছের বাজারে আছি, মাছের বাজার দেখতে পাচ্ছেন খুব জমজমাট। দেখতে পাচ্ছেন মাছ, পাঙাশ মাছ কম দামে বিক্রি করছে, মানুষের চাহিদা অনেক বেশি। এই যে ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, এই বাজার আপাতত এই বাজার। সবাই ভালো থাকবেন, Chorabali Vlog-এর সাথে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।